এক পর্যায়ে হাত্তা ইযা জাআ আমরুনা ফারাত তান্নুর, আল্লাহ একটা সাইন বলে রাখলেন নবীরে। নবী, সাইন হচ্ছে বিশেষ কিছু একটা চুলা আল্লাহ বলে দিলেন, এই চুলা থেকে যখন পানি উঠা শুরু করবে মনে করবা বন্যা শুরু হয়ে গেছে। তুমি তোমার সঙ্গী সাথী যারা আছে, কুল নাহমিল ফিহা মিন কুল্লি জাওজাইন ইসনাইন, তুমি ইমানদার 80 জনের পাশাপাশি পৃথিবীতে যত প্রাণী আছে সকল প্রাণী থেকে একটা জোড়া করে উঠাবে, কারণ অন্য যা আছে পৃথিবীতে সব ধ্বংস হয়ে যাবে। কাজে প্রাণীর বংশ যেন ধ্বংস না হয়ে যায়, একটা জোড়া করে উঠাবে যেন ওই জোড়া থেকে পৃথিবীতে আবার প্রাণীকুলের নতুন করে প্রজনন তৈরি হয়ে যায়। সুবহানাল্লাহ। আর মানুষের মধ্য থেকে যারা ঈমান আনছে শুধু তারা, এর বাইরে কেউ উঠতে পারবে না। শুধু টিকিট যারা নিয়েছে, লা ইলাহা ইল্লাল্লাহ। ওয়া হালাকা ইল্লা মান সাবাকা আলাইহিল কাউল, ইমানদার ব্যতীত যারা আছে সব ধ্বংস হয়ে যাবে। নহরে আমার প্রিয় সদীর নৌকা বানাইলেন, ইমানদারদেরকে উঠাইলেন। সারা পৃথিবীতে এত বন্যা হলো, এত পানি হলো, পাহাড়ের উপরে পর্যন্ত পানির স্রোত চলে গেল, পৃথিবীর সব জায়গায় পানি চলে আসলো। একে তো বৃষ্টির, আকাশের বৃষ্টি, আরেক তো জমিন নিচে থেকে পানি উঠতেছে, দুই পানি একাকার হয়ে 40 দিন পর্যন্ত এই বন্যা চলতে লাগলো। শেষ পর্যন্ত 40 দিন পরে পানি আস্তে আস্তে কমতে লাগলো। টোটাল পানি কমে জমিনে নামতে নবীর 6 মাস লেগে গেল। আল্লাহু আকবার। আল্লাহ এক পর্যায়ে বললেন, কিলাইয়া আরদুবুলাই মা আকি, হে জমিন তুমি তোমার পানিটা টেনে নিয়ে যাও। ওয়া সামাই আকলিই ওয়াকিদাল মা, আসমানকে বললেন তুমিও পানি টানো। আসমানও পানি টানতেছে, বাষ্পীয় আকারে পানি আকাশে উঠতেছে, আকাশে উঠে মেঘ হয়ে গেছে, জমিন পানি টেনে নিয়ে গেছে, মাটির নিচে পানি চলে গেছে, একেবারে জমিনকে শুকনা আগের মতো আল্লাহ পাক পরিবেশ দেয়া দিলেন। এই জমিন এখন এমন জমিন হয়ে গেল, ইমানদার যদিও 80 জন, কিন্তু কোনো কাফেরের অস্তিত্ব আর জমিনে নেই।